নমস্কার বন্ধুরা, NATURE LOVER ইউটিউব চ্যানেলে cooking অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আমি নিয়ে এলাম আজকে কাশ্মীরি চিকেন। কাশ্মীর তো খুব ঠান্ডার দেশ, তাই চিকেনগুলো একটুখানি ঝাল ঝাল মতো হয়, খেতে খুব সুস্বাদু হয়। ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। চলুন রেসিপিতে যাই। প্রথমেই আমাদের একটা কাশ্মীরি মশলা তৈরি করতে হবে। মৌরি, গোলমরিচ, ছোটো এলাচ, কাঁচা শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, এই দিয়ে আমাদের আর একটু স্টার অ্যানিস দিয়ে মশলাটা ভালো করে একটু ড্রাই রোস্ট করে আমরা মিক্সিতে ঘুরিয়ে নেব এবং তারপরে আমরা সাদা তেল দিয়ে দু চামচ ঘি দেব। কাশ্মীরি রান্নাতে একটু ঘিয়ের ভাব বেশি পাওয়া যায়। চারটে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এবং তার সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম তাড়াতাড়ি হয়ে যায়। আমি তিন চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এরকমভাবে দিয়ে দিয়ে আমি ভালো করে পেঁয়াজ আর লঙ্কা গুঁড়োটা ভালো করে ভেজে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো যখন একটু ভালো করে নাড়া হয়ে যাবে পেঁয়াজের সঙ্গে, আমি এটা দশ মিনিটের মতো ভালো করে নেড়েছি। এরপরে এর সঙ্গে আমি দিয়ে দেব তিন চামচ আদা রসুনের পেস্ট। এতে খুব বেশি মশলা লাগে না। এক্ষুনি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আদা রসুনের পেস্ট দিয়ে আবার কিছুক্ষণ এটা আমি ভালো করে নাড়ছি। এই যে একটু জল বেরিয়েছে, এটা আমি এখন গ্যাস কমিয়ে কমিয়ে নাড়ছি। এতে আমি দুশো গ্রাম দই একটু ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটু দই দিয়েছি বলে একটু চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। ভালো করে কষিয়ে কষিয়ে এবারে আমি মশলাটা এর মধ্যে যেটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম। দেখুন ভালো করে এটা তেল ছেড়ে ছেড়ে এসছে। এটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে, তবু আমি একটু গরম জল গ্রেভিটার জন্য এখানে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা রান্না হয়ে গেছে। আমি এবারে কসুরি মেথি একটু রোস্ট করে ওপরে ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। দুর্দান্ত লাগে। আপনারা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। টাটা।